আর অন্যদিকে সেই যে বিএনপি অফিস তো মোটেও অবরুদ্ধ না কয়েকবার তালা ফুল তালা কয়েকবার আমি এইখানটাই যে আপনাকে আমাদের না আপনার ন্যারেশনে আমি এইখানে আপত্তি করছি আপনি বারবার তালা দেওয়ার কথা বলছেন কিন্তু কয়েকবার না কয়েকবার ফোলার কথাও কিন্তু কাগজে আছে আপনার চোখ যে সেটা এড়িয়ে যায় এটা কিন্তু মডারেট ন এটা খবরের কাগজে আমি এই জন্যই কিন্তু আপনাদের বিবিসি যে প্রবণতা এই প্রপন্নতা আমি যেগুলো বলছি এগুলোকে হিসেবে যখন বলবেন পূর্বাপর সত্যকে তুলে ধরবেন আপনি খন্ডিত সত্যকে তুলে ধরতে পারেন খবরের কাগজে এটাও আছে যে তালা খুলে দেওয়া সত্যে উনি বাড়ি যাননি আপনার চোখ এড়াই কেন আপনি ন আপনি খবর সাংবাদিকতার যদি নমসে বিশ্বাস করেন তাহলে আপনাকে পুরাটাই বলতে হবে প্রথমে কি তালা দেওয়া ঠিক হয়েছিল আপনি আপনার আমি তো দেখলাম এতক্ষণ আপনি আপনি এই ধরনের ভাবে যদি সঞ্চালন করেনারেল তাহলে খন্ডিত সত্য আসবে আমি বারবার বলছি যে ওই অফিসের তালা খুলে দেওয়া হয়েছিল কিন্তু বিরো উনি বর্তমানে বিরোধী দলের নেত্রী না কিন্তু একটি বৃহৎ দলের নেত্রী উনি বেরোননি এই কথাটা বলে যদি আপনি বলতেন যে বারবার তালা দেওয়া হয়েছে তাহলে আমি আপনাকে সত্য হ্যাঁ তালা বন্ধ সেটা আমি ধরে নিতাম কিন্তু উনি শুধু ওই তালা বন্ধর দিকে যাচ্ছেন